কালিহাতীর নারান্দিয়া ইউনিয়নে শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকী পালন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কালিহাতী উপজেলার নারান্দিয়া ইউনিয়ন বিএনপির আয়োজনে দোয়া মাহফিল ও গণভোজের আয়োজন করা হয়েছে। নারান্দিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহর আলীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ডাপ নেতা অধ্যাপক ডক্টর শাহ আলম তালুকদার। এ সময় তিনি বক্তব্য রাখেন।
সুস্থ, এখনো পুরোপুরি সুস্থ, আল্লাহ পাক ওনাকে হায়াতে তাইবা দান করুন এবং শহীদ জিয়ার উত্তরসূরি হিসেবে উনি যে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হিসেবে কাজ চালিয়ে যাচ্ছেন, ওনাকে আবার আমাদের মাঝে যোগ্য নেতৃত্ব কামনা করি। আরও আমাদের তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব শহীদ জিয়ার সেই উনিশ দফার কে রূপকারকে একত্রিশ দফায় পরিণত বাংলাদেশের জন্য যা যা করা দরকার, এই দেশকে সমৃদ্ধ এবং দুর্বৃত্ত পরায়ণ মুক্ত করা যা যা দরকার, সেই জনাব তারেক রহমান সাহেব আমাদের মধ্যে আহ্বান জানিয়েছেন। আমাদের উচিত সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাউকে ছোট বড় না ভেবে চিন্তা ভাবনা করে সর্বস্তরের জনগণকে এবং নারিন্দা সহ কালিহাতীবাসীকে আহ্বান জানিয়েও এই দেশকে সমৃদ্ধ করার জন্য, এই দেশকে সাবলীল স্বাবলম্বী করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা দলে সবাই একত্রিত হয়ে আমরা কাজ করে যাব। মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা যোগ্য নেতৃত্ব করে দিয়ে দেন, এমন লোককে এই দেশ গঠনে সাহায্য বা সহায়তা করেন যিনি আগামী দিনের সুন্দর এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারবেন। এই।
সঞ্চালনা করেন কালিহাতী উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফিরোজ মিয়া। শুক্রবার ত্রিশ মে দুপুর দুটায় নারান্দিয়া ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এই কর্মসূচির আয়োজন করা হয়। আয়োজকরা জানান, শহীদ জিয়ার আদর্শ ও অবদানকে স্মরণ করে প্রতি বছরই এই ধরনের কর্মসূচি পালন করা হয়। এবারও যথাযোগ্য মর্যাদায় দিনটি পালন করা হচ্ছে। দোয়া মাহফিলে শহীদ জিয়ার রুহের মাগফিরাত কামনায় মোনাজাত করা হবে এবং পরে অংশগ্রহণকারীদের মাঝে খাবার বিতরণ করা হবে। এই সময় উপস্থিত ছিলেন নারান্দিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি ফিরোজ আহমেদ, সাবেক সাধারণ সম্পাদক আলাউদ্দিন আজাদ, সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল বাতিন, যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল করিম, যুগ্ম সাধারণ সম্পাদক সামাদ চৌধুরী, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মমিন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মী সহ এলাকাবাসী উপস্থিত ছিলেন।